সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রূপকথা হ্যাচারি নিবেদিত প্রতিদিনের নিয়মিত আয়োজনে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রিফাত হোসাইন। প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি থেকে আপনারা দেখছেন অরিজিনাল চিনাহাঁস এবং রাজহাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় দূর দূরান্ত থেকে ছোট কোয়ান্টিটির অর্ডার করে থাকেন, অর্থাৎ ঘরোয়াভাবে লালন পালন করার জন্য আপনারা অল্প সংখ্যক কিছু বাচ্চার অর্ডার করে থাকেন। সেই সমস্ত শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনারা দেখুন, আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং অত্যন্ত সুদক্ষতার সাথে আপনাদের অর্ডারকৃত পার্সেলগুলো আপনাদের নাম ঠিকানা দিয়ে কত সুন্দরভাবে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো। আজকের সন্ধ্যায় যে সমস্ত ভাই বোনেরা আপনারা অর্ডার করেছিলেন, প্রত্যেকের আলাদা আলাদা পার্সেল করে নাম ঠিকানা দিয়ে আমরা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করেছি। তাই যে সমস্ত ভাই বোনেরা আপনারা প্রাকৃতিক পরিবেশে আপনি আপনার পরিত্যক্ত পড়ে থাকা জায়গায় অত্যন্ত অল্প পরিসরে বাচ্চা নিয়ে চীনাহাঁস, রাজহাঁস বা অন্যান্য যে কোনো জাতের হাঁসের বাচ্চা নিয়ে লালন পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচারিতে অর্ডার করে এভাবে আপনি পার্সেল যোগে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা দেখুন, আমরা কত সুন্দরভাবে প্রত্যেকের আলাদা আলাদা নাম ঠিকানা দিয়ে যার যে অর্ডার ছিল সেই সুনির্দিষ্ট ঠিকানায় আমরা পার্সেলগুলো পাঠিয়ে দিব। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে আপনাদের পছন্দের অরিজিনাল চীনাহাঁস সহ রাজাহাঁস, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো, আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে আপনাদের সকলেরই পছন্দের সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুদক্ষতা এবং সুনিপুণতার সাথে আপনাদের ঘরের দুয়ারেই আপনাদের অর্ডারকৃত পার্সেলগুলো সুন্দর পরিবেশ করে পাঠিয়ে দিয়ে থাকি। তাই বিভিন্ন সময়ে আপনারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা শতভাগ নিশ্চয়তার সাথে পার্সেল যোগে আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।